আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বেশ কয়েকদিন যাবৎ ব্যস্ততার কারণে আপনাদের সামনে আসতে পারিনি। অর্থাৎ হঠাৎ করে মেহেরপুর ট্রান্সফার, তারপরেই আবারও চলে আসলাম মেহেরপুর। মেহের কুষ্টিয়া থেকে মেহেরপুর আসার পর বাসা চেঞ্জ করা, বিভিন্ন সমস্যার কারণে সময় দিতে পারি নাই, যার জন্য একদম ইনঅ্যাক্টিভ ছিলাম। যা হোক, মেহেরপুর চলে এসেছি এবং আসার পরে আজকে বিকেলে একটু পৌর পার্কে অর্থাৎ পৌড় ভবনের সামনে গেলাম এবং গিয়েই খুবই সুন্দর দৃশ্যগুলো চোখে পড়লো যে এই প্রকৃতির যে বিরূপ প্রভাব, প্রচণ্ড শীত, সেই শীতের মাঝে যে ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছে, সত্যি অসাধারণ। ফুলের পাশাপাশি বেশ কিছু প্রাণীর যে মোরালগুলো আছে এগুলো সুন্দর করে সাজিয়েছেন পৌর কর্তৃপক্ষ, যা হোক খুবই সুন্দর লাগছিল, যার জন্য ক্যামেরা বন্দি করলাম এবং আপনাদের দেখার একটি ব্যবস্থা করে দিলাম। যারা মেহেরপুর এবং মেহেরপুরের আশেপাশে আছেন তারা ইচ্ছা করলেই এখানে আসতে পারবেন, আর যারা বাইরে আছেন আসলে হয়তো আসা সম্ভব না, তারপরে যদি আসেন একটু পৌড় ভবন থেকে একটু ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে। খুবই ছোট্ট একটি জায়গা, তারপরে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। বাগানের ভিতরে প্রবেশ নিষেধ থাকলেও বাগানের ভিতরে প্রবেশ করার প্রয়োজন পড়ে না। ছোট্ট একটি জায়গা, বাহির থেকেই খুব পরিষ্কার সুন্দরভাবে দেখা যায়। অনেকেই বাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে এসেছে দেখতে পাচ্ছি। আর যাই হোক, আমিও নিয়ে এসেছি, কিন্তু আসলে দেখাচ্ছি না। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আশা করি আবারও ফেসবুক, ইউটিউব এবং নিজের কাজের প্রতি অ্যাক্টিভ থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।